আমার ভয় লাগছে। কে ওখানে?
তুমি কি আমাকে তোমার সাথে থাকতে দেবে?
অবশ্যই। তুমি খুব সুন্দর। মনে হয় আমি ওকে পেয়ে গেছি।
তাহলে তোমার ওকে এখনই ধরা উচিত।
তোমাকে ভালো করে স্নান করাতে হবে।
আমার সেটা মনে হয় না।
এটা দিয়ে কাজ হয়ে যাবে।
না না না,
তোমার পগুলো খুবই নোংরা।
আমি একটা হিংস্র বিড়াল।
আমি তোমার নতুন প্রতিবেশী, তোমার জন্য পাই এনেছি।
What? Oh!
অনেক ধন্যবাদ। আমি কি তোমার পেটকে আদর করতে পারি? আমার মনে হয় না এটা করা উচিত হবে। ও খুব নোংরা। আমার কাছে একটা জিনিস আছে যেটা কাজে আসতে পারে।
তুমি কি নিশ্চিত?
ও, সেটা না, এটা না। ওটা কোথায় আছে?
এটা কি?
বিড়ালের শ্যাম্পু। তুমি সব থেকে সেরা। অচেনা লোকদের হাগ করা কি তোমার কাছে সাধারণ ব্যাপার? আমার ভুল। ঠিক, এখন স্নান করতে হবে। এসো সোনা।
আমি তোমাকে বিশ্বাস করি না। আমাদের এটা লাগবে না।
আউচ! ও, কিটির জন্য আমি ক্ষমা চাইছি। তোমার সাথে পরে দেখা হবে। তুমি এরকম কেন করলে?
এটা ইচ্ছা করে করিনি।
পরের বার থেকে এরকম করবে না সোনা। আমি তোমাকে স্নান করাবো।
হে ভগবান, তোমার যা লাগবে এখানে সব আছে।
ওয়াও, এখানে এত কিছু ধরলো কিভাবে?
এটা একটা ক্যাট সিক্রেট।
দেখি এটা কিভাবে কাজ করে।
এখন আমি একদম পরিষ্কার হয়ে গেছি। উপস,
Ew.
এবার ভালো গন্ধ বেরোচ্ছে,
What?
যদিও খুব একটা ভালো না।
আর কি?
আমরা তোমার দাঁতটা ব্রাশ করাবো।
সত্যি বলতে এটা করা ঠিক হবে না।
তোমার এটা ভালো লাগছে?
হ্যাঁ,
দারুণ!
এটা ঠিক না।
Ew.
এটা কাজে আসবে। এবার লোমগুলো আঁচড়াও।
Oh.
অনেক ফার বেরিয়েছে।
বেশ দারুণ লাগছে।
একটা জিনিস নেই।
আমার নীলটা পছন্দ।
Oh.
এটা তোমার জন্য।
Uh-huh.
কি সুন্দর দেখতে লাগছে। আমি থাকবো কোথায়?
আমরা কিছু একটা ব্যবস্থা করব সোনা।
Uh-huh.
এটা দিয়ে কাজ হয়ে যাবে।
এটা কি?
টাটা। যাই হোক, আমি অনেকদিন আগে থেকে এসব নিয়ে খেলা ছেড়ে দিয়েছি।
সত্যি অনেকদিন আগের বলে মনে হচ্ছে।
প্রতিদিন পরিষ্কার করা উচিত। তোমার এটা ভালো লেগেছে?
তুমি আমার জন্য এটা সাজিয়ে দেবে, তাই না?
অবশ্যই। সিঁড়ি দিয়ে শুরু করা যাক।
ওয়াও,
তোমার বাড়িটা বেশ দারুণ হতে চলেছে। এটা খুব আরামদায়ক হয়ে গেছে।
এটা আমার স্বপ্ন ছিল।
দেয়ালগুলো খুবই সাধারণ লাগছে।
এটা দারুণ।
এটা বেডরুম হবে, আর এটা বাথরুম হবে। আর ওখানে, আরে সিম্বা, তুমি কোথায় গেলে?
আমার একটা বিছানা লাগবে।
আমি এটার কথা ভুলেই গেছিলাম, দুঃখিত। বিড়াল ছানা, বিছানাটা বানানোর জন্য আমাদের কিছু জিনিস লাগবে।
আর একটা সোফার দরকার নেই।
একটু ছোট,
তুমি কি এটাকে বড় করতে পারবে?
দুঃখিত, আমি এটা পারবো না।
তোমরা লাইক করলে কাজ হতে পারে।
Uh-huh.
ভিডিওটাতে লাইক করো, তাহলে সিম্বা একটা আরামদায়ক সোফা পেয়ে যাবে।
Please please please.
আর একটুখানি। আমরা দারুণ কাজ করেছি।
অনেক ধন্যবাদ।
শুয়ে পড়ো।
আমার এটা ভালো লেগেছে।
এটা নিজের বাড়ি বলেই মনে করো।
আজকের খবর কি আছে?
আমার এই জিনিসগুলো বেশ ভালো লেগেছে।
ও সব থেকে সুন্দর বিড়াল।
তুমি কি আমাকে কিছু খেতে দেবে?
ব্রকলি পাই খাবে?
আমি ক্যাট ফুড খাবো।
কি হয়েছে? খাবার এসে গেছে।
এটা বেশ সুস্বাদু।
ঠিক, জল খাও।
তুমি সবথেকে ভালো ওনার।
তুমি সব থেকে ভালো বিড়াল।
এটা বেশ দারুণ।
মনে হচ্ছে আমি তোমাকে একটু বেশি মাথায় তুলছি।
আমি তোমাকে বলেছিলাম আমার জল একদম ভালো লাগে না।
এখানে কোনো জল নেই।
সুন্দর।
আমার সাথে মজা হচ্ছে নাকি? তোমার বিড়ালকে একটু চেক করতে হবে।
আমাকে একদম ছোবে না।
আহ, তুমি কি ঠিক আছো? এসব তোমার দোষে হয়েছে।
Hmm.
দুঃখিত, আমি ওর জন্য একটা লিটার বক্স বানিয়ে দেবো। তাহলে
এটা বেশ আরামদায়ক।
এখানে আর কি লাগবে?
মজা।
বিড়ালের কাছে একটা ক্ল শার্পনার থাকা উচিত।
এটা একটু সাধারণ।
Uh-huh.
আমরা এটাকে একটু সুন্দর করে তুলব। একটা ট্রেডমিল।
বিড়ালরা একটু আরাম করতে ভালোবাসে।
Oh.
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। তুমি একটা সারপ্রাইজ পেতে চলেছ।
এটা বেশ দারুণ।
একটু দাঁড়াও, টিভিটা তৈরি হয়ে গেছে।
তুমি খুব ভালো। এটা বেশ দারুণ।
আমি কি একটু শান্তি পাবো না?
দরজাটা খুলো না।
সিম্বা, এরকম বলতে নেই। কুকিজ নিয়ে নাও। তুমি স্কাউট হওয়ার জন্য একটু বেশিই বড় না? আমার কুকিজ লাগবে না, প্লিজ। আমি আমার মায়ের জন্য ফুল কিনতে চাই। এটা খুব সুন্দর।
ওর কথায় বিশ্বাস করো না।
এটা কি? শো শেষ হয়ে গেছে। আমি বিড়ালটার জন্য এসেছি আর আমি ওকে নিয়ে যাব।
একদম আমার কাছে আসবে না। বাঁচাও!
তোমাকে কেউ বাঁচাতে আসবে না।
What?
আমি অনেক দিন ধরে অপেক্ষা করছি। হে ভগবান, আমার বিড়াল ছানা, ও আর তোমার নেই। আমি করে দেখিয়েছি।
আমাকে ছেড়ে দাও। এটাকে
তুমি যে বিড়ালটাকে ধরতে বলেছিলে,
এটা ওই বিড়ালটা না, ওর চোখগুলো আলাদা।
আমি এখন কি করি?
তুমি ওকে রাখতে পারো। আমাকে অলিভিয়ার কাছে নিয়ে চলো।
তুমি সব গন্ডগোল পাকিয়ে দিয়েছো। তুমি সবচেয়ে সুন্দর বিড়াল। আমরা একসাথে থাকবো ভেবে আমার দারুণ লাগ। ঠান্ডায় আমার পগুলো ফেটে গেছে। আমাদের একটু ওয়্যাক্স লাগানো উচিত, তাহলে তোমার ভালো লাগবে। এবার ভালো লাগছে।
তোমার কি আমার যত্ন নেওয়ার কোনো ইচ্ছা আছে?
ঠিক আছে, এটা পেয়ে তোমার ভালো লাগছে কি?
আর এইটুকুই?
এটাই যথেষ্ট। তোমার জন্য আমি অনেক লাইক পেয়েছি।
আর পাবে না।
তুমি এটা কি করলে?
আমার ছবিটা ডিলিট করে দিয়েছি।
আমাদের একই টিমে থাকার কথা ছিল।
তুমি কি বলতে চাইছো?
অলিভিয়া, আমার বিড়ালকে একটু আদর করতে চাও? তুমি খুব খুব মিষ্টি।
প্লিজ ওর হাত থেকে আমাকে বাঁচাও।
ছাড়ো, আমার সাবস্ক্রাইবাররা বিড়ালটাকে দেখার জন্য অপেক্ষা করছে। প্রাণীরা কোনো খেলনা নয়। তোমার মতামত কে জানতে চেয়েছিল? সোনা, তোমার মন খারাপ কেন? আমার বড় নখগুলো সমস্যায় ফেলছে। এটা কোনো বড় ব্যাপার নয়। আমার কি ব্যথা লাগবে? ভয় পেও না। এবার বেশ ভালো লাগছে।
একদম ভালো হচ্ছে না।
আমার ঘুমানোর কোনো জায়গা নেই। সোনা, এটা কোনো বড় ব্যাপার নয়। এটা খুব পুরনো, কিন্তু এখনো আরামদায়ক লাগছে। এটা হলে বেশি নরম হবে। বুদ্ধিটা দারুণ। তোমার এটা পছন্দ হয়েছে? কিছু একটা নেই মনে হচ্ছে। তুমি একদম ঠিক বলেছ। খুব আরামদায়ক। এতে কোনো স্টাইলিশ ব্যাপারই নেই।
বিড়ালদের যত্ন করা উচিত।
যত্ন করা উচিত। আমাকে ফোনটা দাও।
আগে আমার বিছানা।
আমাকে ফোনটা দাও, আমি অর্ডার করে দেব।
আমার সাথে চালাকি করবে না,
না হলে কি হবে?
সেটা আমার ওপর ছেড়ে দাও।
চলো দেখি আজকাল কোনটা বেশি চলছে। বেস্টি ভাইব। হাসো। কে এসেছে? আমার অর্ডার এসে গেছে।
ওহ, সুন্দরী নোয়া।
আমি কি একটা সই পেতে পারি?
এত দেরিতে এলে, এত সময় লাগলো কেন? চলো একটা সুন্দর ফটো জোন বানাই। এটা কি না করলে হতো না? কিন্তু তোমাকে খুব মিষ্টি লাগছে। আমি আমার কিটির জন্য সেরা জিনিসগুলো কিনেছি। আমার সোনার জন্য একটা ডিজাইনার বিছানা।
তুমি তাড়াতাড়ি লাইভ শেষ না করলে আমি মরেই যাব। আমি তোমাকে সতর্ক করে দিচ্ছি।
পরে লাইভ স্ট্রিমে আবার দেখা হবে। আর এখন আমি তোমার একটা ছবি তুলব। জিপটা বাইরে বার করো। আরাম করো।
তোমার কি এতে আরাম করতে মন চাইতো?
আমরা একটা দারুণ টিম। এটা তুমি সারা জীবন মনে রাখবে।
এটা বেশ ভালো লাগছে।
আরে, এটা আমার বিছানা। মনে হচ্ছে তোমার বিড়ালটা হারিয়ে গেছিল, কিন্তু এটা তো দেখতে দারুণ লাগছিল।
তাও এটাকে আরো নরম করো।
এটা ঠিক করা যাবে। আরে, আমার জিনিসে হাত দেবে না। এটা তোমার বিড়ালের জন্য। এটা একটা ডিজাইনার কুশন।
বেশ ভালো।
আমি জানতাম এটাই হবে। এটা কি? এগুলো এখানে থাকার কথা না। আমি খাবার কিসে খাবো? একটা বুদ্ধি এসেছে। খুব ভালো। নোয়ার চারদিকে জিনিস ফেলে রাখার অভ্যাস আছে, কিন্তু আমরা ওদের একটা নতুন জীবন দেব। প্লিজ আমাকে সাহায্য করো। সাহায্য করতে পারলে খুশি হব। হয়ে গেছে। একটু স্পার্কেল আটকে দেব। তোমার কোনটা পছন্দ? এটা।
এটা ভীষণ সুন্দর।
তুমিও কি সাজাতে সাহায্য করছো?
Wow.
ধন্যবাদ।
দয়া করে আমাকে ওর থেকে বাঁচাও।
আমার বিড়াল কোথায়? তুমি কি আমার বিড়ালটাকে টাচ করা বন্ধ করবে?
তুমি কি দয়া করে আমাকে খেতে দিতে পারবে?
আমরা ওজন কমানোর চেষ্টা করছি।
বিড়ালদের অবশ্যই খাওয়ানো উচিত।
তোমার কি এটা পছন্দ হয়েছে? হ্যাঁ, ভীষণ। এই নাও তোমার খাবার। আমাদেরও এটা লাগবে।
অবশ্যই।
তুমি এটা নিতে পারো। আমি তোমাকে জিজ্ঞাসা করিনি।
তাড়াতাড়ি করো, আমার খুব খিদে পেয়েছে।
আমার কাছে কোনো বাটি নেই।
এতে কাজ হওয়া উচিত। সবকিছু তৈরি।
এবার খাবো।
তাড়াতাড়ি করো, পাঁচ মিনিটের মধ্যে লাইভ স্ট্রিম শুরু করব। আমরা এরপরে কি করব? পেট ভরে খাওয়ার পরে একটু ঘুমানো উচিত। বুদ্ধিটা দারুণ। তুমি কি আমাকে একটা গল্প পড়ে শোনাবে? অবশ্যই, শোনা। কে? এত দেরি হলো কেন?
ওহ সুন্দরী নোয়া,
তোমার বেকার জিনিসটা এসে গেছে। এবার খুশি তো?
আরো ভালো হতে পারতো।
ওহ, তুমি কতটা অকৃতজ্ঞ। আমরা তোমার জন্য একটা ক্ল শার্পনার বানাবো। আমার এটা বেশ ভালো লাগছে। আমরা এটাকে আরো সুন্দর করতে পারি। এটা কি কাজে আসবে? এটা আমার। আমরা এই ফেলে দেওয়া জিনিসগুলোকে সুন্দর বানাবো। আমার এটা সত্যিই পছন্দ হয়েছে। স্ন্যাক খাওয়ার সময়।
এখানে ভালো কিছু আছে? কি দারুণ জিনিস!
কি হলো? হে ভগবান, আমার ক্ল শার্পনার!
এটা খুব খারাপ হলো, প্লিজ কাউকে বলো না।
আমরা তোমার জন্য একটা নতুন খেলনা বানাবো। তুমি কি ম্যাজিক করবে? দুঃখের বিষয় হলো আমি ম্যাজিক জানি না, সোনা। খেলনাটা দারুণ হয়েছে। তুমি এটা কি করেছো? আমার এই স্লিপারগুলোর অ্যাড করার কথা ছিল।
তুমি আমাকে কোনো লিটার বক্স দাওনি।
আমি আর সহ্য করতে পারছি না।
এটা একটা প্র্যাঙ্ক ছিল।
আর কখনো এরকম করবে না। ডেলিভারি এসে গেছে।
তুমি কি অর্ডার করেছিলে? নোয়া,
ধন্যবাদ বন্ধু।
অনেক হয়েছে, আমার এটা পছন্দ না।
নড়াচড়া করা বন্ধ করো। আমি চাই সাবস্ক্রাইবাররা আমাদের প্রশংসা করুক।
খুব বিরক্তিকর।
এটা তোমাকে ভালো মানিয়েছে।
কেউ তোমাকে জিজ্ঞাসা করেনি।
কি খারাপ, মন খারাপ করো না, ও তোমাকে কষ্ট দিতে চাইনি। এটার জন্য অনেক লাইক পাবো। দেখো, আমার প্রিয় কিটির জন্য আমি সুন্দর জামাটা এনেছি।
আমি আর পারছি না। নোয়া, আমার মনে শুধু তুমিই আছো।
তুমি আমার লাইফটা খারাপ করে দিলে।
আমি বিরক্ত হয়ে গেছি।
ও পালিয়ে গেল কেন? হেই টিউই, দাঁড়াও, তুমি এটা কি করলে? ওরা কোথায় যেতে পারে? বিড়ালটা খুঁজে না পেলে যদি ওরা আমাকে আনফলো করে দেয়? আমার সোনারা, তোমরা কোথায় গেলে? মনে হচ্ছে আমরা হারিয়ে গেছি।
এতদিন আমি এর থেকেও খারাপটা সহ্য করেছি।
ওদেরকে আমাদের খুঁজে বার করা উচিত। আমি গিয়ে খুঁজছি, তুমি বাড়িতে থাকো। কেন? যদি ওরা ফিরে আসে? আমি আবার ফেরত যেতে চাই। আশা করি ওরা এখনই ফিরে আসবে।